নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জুন মাসে আমাদের রাশিচক্রে কন্যা রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে কন্যা রাশির সাপেক্ষে ষষ্ঠে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। কন্যা রাশির সপ্তমে অর্থাৎ মীন রাশিতে থাকছে শনি। কন্যা রাশির অষ্টমে অর্থাৎ মেষ রাশিতে এই মুহূর্তে শুক্র অবস্থান করছে। কন্যা রাশির নবমে অর্থাৎ বৃষ রাশিতে এই মুহূর্তে রবি এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী 6 জুন বুধ চলে আসবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশির সাপেক্ষে বুধ চলে আসবে নবম থেকে দশমে। ঠিক একইভাবে আগামী 15ই জুন রবিও চলে আসবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশির সাপেক্ষে রবি চলে আসবে নবম থেকে দশমে। কন্যা রাশির এই দশমেই অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে এবং আগামী 22শে জুন বুধ কিন্তু আবার চলে আসবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশির সাপেক্ষে বুধ আগামী 22শে জুন চলে আসবে দশম থেকে একাদশে। কন্যা রাশির এই একাদশী অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী 7ই জুন মঙ্গল চলে আসবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশির সাপেক্ষে মঙ্গল চলে আসবে একাদশ থেকে দ্বাদশে। কন্যা রাশির এই দ্বাদশী অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে কেতু অবস্থান করছে এবং আগামী 7ই জুনের পর থেকে মঙ্গল এবং কেতু একত্রে কন্যা রাশির দ্বাদশে অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করবে। প্রথমেই বলি যে এই জুন মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের হেলথের দিক থেকে প্রধানত কিন্তু একটু চোট আঘাত লাগার কিন্তু পাওয়ার একটা প্রবণতা এই সময় দেখা যাবে। সেই দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। বিশেষ করে কোমরে বা পায়ে কোনো ধরনের চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু ক্ষেত্রে কিন্তু ডাইজেস্টিভ কোনো ধরনের প্রবলেম বা পেটের কোনো সমস্যা বা হজম সংক্রান্ত কোনো সমস্যায় ভোগারও একটা প্রবণতা এই সময় দেখা যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বা আর্থিক উন্নতির দিক থেকে এই জুন মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময় এবং এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও এই জুন মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। কন্যা রাশির যারা চাকরি করছেন তাদের চাকরি ক্ষেত্রে পদোন্নতির একটা অত্যন্ত ভালো সম্ভাবনা থাকছে। কন্যা রাশির যারা ব্যবসা করছে তাদের ব্যবসায়িক দিক থেকে উন্নতির একটা ভালো সম্ভাবনা এই জুন মাসে থাকবে। কন্যা রাশির জাতক জাতিকাদের গৃহে বা পরিবারে নতুন কোনো কিছু, কোনো সম্পত্তি বা নতুন কোনো কিছু অ্যাসেট ক্রয়ের একটা সম্ভাবনা এই সময় থাকবে। এর পাশাপাশি কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা এই জুন মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। আরেকটি বিষয় বলবো যে কন্যা রাশির জাতক জাতিকারা যারা ইতিমধ্যে কোনো ধরনের আইনগত কোনো বিষয়ের সাথে জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে সেই আইনগত বিষয়ের ক্ষেত্রে কিন্তু সাফল্য পাওয়ার একটা সম্ভাবনা এই জুন মাসে থাকবে।
কন্যা রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই জুন মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। কন্যা রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে তাদের যে কোনো ধরনের কম্পিটিটিভ কোনো এক্সাম বা যে কোনো ধরনের এক্সামের ক্ষেত্রে সাফল্য পাওয়ার কিন্তু একটা অত্যন্ত ভালো সম্ভাবনা এই জুন মাসে থাকবে। এইবার আমি আসছি কন্যা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে। উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী আমাদের রাশিচক্রের 12 নম্বর নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের শেষ তিনটি চরণ রয়েছে কন্যা রাশির ঘরে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই জুন মাসের দ্বিতীয়ার্ধ থেকে কিন্তু সামগ্রিকভাবে একটা ভালো সময় আসতে চলেছে, কারণ বৃহস্পতি আগামী 14 তারিখের পর থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে খেম নক্ষত্রে অবস্থান করবে এবং এই বৃহস্পতি কন্যা রাশির সাপেক্ষে এই মুহূর্তে অবস্থান করছে দশমভাবে, অর্থাৎ কর্মভাবে। তাই উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের জুন মাসের দ্বিতীয়ার্ধ সময়টা থেকে, অর্থাৎ মাঝামাঝি সময়ের পর থেকে কর্মজীবনের ক্ষেত্রে উন্নতির কিন্তু একটা অত্যন্ত ভালো সম্ভাবনা থাকবে। উত্তর ফাল্গুনীর পর হচ্ছে হস্তা নক্ষত্র। হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং হস্তা আমাদের রাশিচক্রের 13 নম্বর নক্ষত্র। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও সামগ্রিকভাবে এই জুন মাসটা একটা ভালো সময়। তবে বেশ কিছু ক্ষেত্রে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের বেশ কিছু কাজের ক্ষেত্রে কোনো কাজ কিন্তু একবারে হতে চাইবে না বা কোনো কাজে মানে একাধিক বাধা বিপত্তি আসার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। হস্তার পর হচ্ছে চিত্রা নক্ষত্র। চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং চিত্রা আমাদের রাশিচক্রের 14 নম্বর নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রের প্রথম দুটি চরণ কন্যা রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে তুলা রাশির ঘরে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও জুন মাসের দ্বিতীয়ার্ধ সময়টা থেকে তাদের সামগ্রিকভাবে একটা ভালো সময় আসতে চলেছে। বিশেষ করে আর্থিক উন্নতির দিক থেকে বা কর্মজীবনের উন্নতির দিক থেকে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের জুন মাসের দ্বিতীয়ার্ধ সময়টা থেকে একটা ভালো সময় আসতে চলেছে। আজকে আমি আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কন্যা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।